ওই কি রে, ওই কি রে, মধু মধু আয়ন কোনায় মামা? আয়ন বাংলাদেশের বিখ্যাত কমোডে না, কমোডের মতো দেখতে আমাদের আড়ঙ্গে এই সে ভাইরাল আড়ংয়ের বিল্ডিং, যেটা কিনা ধানমন্ডিতে অবস্থিত। রে আই চলি এসি চলি এসি। ওই ও কি রে মামা, ওই কি রে কিলে জানি আই ওই বেটার মতো, বুঝছিনি? বাইরে বাইরে ওই ডায়লগ এটি দিতে পারি না। যাই হোক, হেরারও আমি চেষ্টা করছি। বাবুরে বিল্ডিং এটা কিন্তু দেখতে কিন্তু আত্মায় ভালোই লাগে, যদিও মানুষে কয় এটারে কমোডের মতো দেওয়া যায়। যাই হোক, এর হরে আমি একটু খাড়াই গেলাম যে এই জিনিসটা তো অলরেডি ভাইরাল হয়ে গেছে, আন্নাগুলোকে একটু I I তো যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করি, আন্নাগরে একটু দিয়ে আই. তো সামনের দিকে ভিডিও ভিডিও করে বিসমিল্লাহ পড়ি আমি ঢুকে যেতে আসি গেটের দিকে করত করি, ঠিক আছে। মাগো ইয়ান দিতে আড়ং আট বাড়ি আড়ং বিশ্ব। এরে শুনেন, নিজের পকেটের টিয়া খরচ করে রিক্সা ভাড়া দিয়ে কি কষ্ট করে যায় ভিডিও করছি আপনাদের দিয়ে আনালে, বুঝছেন? এককারি পুরা বিল্ডিংয়ের এ টু জেড সব ভিডিও করি আনছি। যদিও অন কর্তৃপক্ষ ভিডিও একটা করতে দেয় না, তারপরও আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, বুঝছেন নি? বাইরেতে যেরকম দেওয়া যায়, ভিতরে ঢুকিয়ে আর মনটা কিন্তু মোটামুটি শান্ত হয়ে গেছে। যাই হোক, দেওয়া যাক আর বাকিগুলো কিরম দেওয়া যায়। আমি আপনাদের আস্তে আস্তে ওমা ইন্দিদের নিচে তারা কী বানায় রাখছে এটা চাই, কি সুন্দর কাঠের সিঁড়ি দিয়ে আর দেওয়ালটার মধ্যে বাবুরে কি কারিশমা দিয়েছে তারা, দেখছেন নি? ও ভাই রে ভাই, আন্ডারগ্রাউন্ডের মধ্যে তারা কি সুন্দর একটা সব দিয়েছে, মাটির জিনিসপত্র, তারপর ওই যে চায়না জিনিসপত্র, মানে বাসন টাসন সহ। আর ইয়েন্দি মানুষের সমানে শুধু ছবি উঠাইতে আছে, বুঝলেন? আইও না আমি গেছি ভিডিও করার লাগে, না ভিডিও করি না ছবি উঠাই মাই তো দিশাই না। যাই হোক, হের আমি কিন্তু ভিডিওটাই আগে করছি, ইয়ান দেয় না তারা কি সুন্দর পোস্ট মারতে আছে, মানে হলে তারা হোঁচ দিয়ে ছবি উঠাইতে আছে। আর ইয়ানের মধ্যে কি সুন্দর সুন্দর ব্যাংক, মাটির ব্যাংক, এটা সেটা, মানে অভাব নাই। চিন্তা করলাম যে যা আরও তো ছয়তলা আছে, এটি তুলতে হইব, আর আস্তে আস্তে আমি উপরের দিকে যাই, ইয়ানো যদি ভিডিও করি হেলাই তাহলে সামনে কি করবি। একটা জিনিস আর মাথায় ধরছে যে এই বিল্ডিংটা বাইরে লওয়াটা আসলে দরকার ছিল। হ্যাঁ, এই বিল্ডিংটা বাইরে লওয়া দরকার ছিল, কারণ বিল্ডিংটার ভিতরে মানে আমি যতটুকু উঠতে আছি ততটুকু আমি মুগ্ধ হয়ে যেতে আছি, বুঝছেন নি? আপনারাও বিশ্বাস করে মুগ্ধ হয়ে যাবেন যে তারা ইতিমধ্যে হিয়ানো গেছে, হ্যাঁ তারা কিন্তু বালা কইতে পারবে আত্মায় আর তাই মানে আত্মাও বেশি বালা আত্মায় না আন্না কোথায় আর কি। আচ্ছা যাই হোক, যে তারা যায় না, এই দেওয়ালগুলো কিন্তু আর কাছে খুব ভালো লাগছে, বুঝছেন? আর হেতাগর ডেকোরেশন বরাবরই সুন্দর। যাই হোক, ফরত করে আমি গ্রাউন্ড ফ্লোরের থেকে উপরের দিকে উঠে যেতে আছি। আই জিমি যায় খোদার মাইয়ে হিমি যায়, বুঝছেন? আর কি করি, গুমুড়িয়া তাড়াতাড়ি হওয়ার সামনে তাই। ও মা গো মা, দোতলা তুড়ে তো হুরা হয়ে সোমালক্ষ হয়ে গেছি, বুঝছেন? আই তো সোমালক্ষ হুরা তাকাই তো দেই বাউরে, এটা কি বাংলাদেশ নি না বাইরের কোনো দেশ? এত সুন্দর করে তারা যেন ডিজাইন করছে। একটা কথা কি সত্যি কথা আমি করে কই, বুঝছেন নি? হেতাগো ইন্টেরিয়ার ডিজাইন ভিতরের যত চমৎকার, তত আমার মনে হয় বাংলাদেশের দ্বিতীয় আর একটা কোনো বিল্ডিংয়ে এত সুন্দর ডিজাইন এতটা করে না, বুঝছেন? কথা এটা আমি কিনলে কইছি, আপনারা একটু হরে বুঝতে পারবেন। বাবুরে ইয়েন্দি হেতি ছবি লাগা রাখছে, দূর আস্তাগফিরুল্লাহ, রোজার কাল। এখন দুঃখের কথা কি কইতাম, এই রোজা রমজান দি মার্কেটও গেল বিপদ, রোজা হালকা হয়ে যায়, বুঝছেন? জিমি তাকাই হিমির দিকে শুধু লীল ফরি লাল ফরি। এরে ভাই বোনেরা আপনারাই কন কতক্ষণ না তাকাই থান যায়, নিজের চোখরে তো আর হাঁড়ালই আনন্দ যায় না কেন?
যা খেয়ার হরে ফুরুত করে আমি আরেক তলা উপরে উঠে যাই। লিফটের মধ্যে উঠে আর ভিডিও করতে ভালো লাগে, এর লিফটের মধ্যে প্রত্যেকটা লিফটে আমি ভিডিও করছি। টোটাল এটা হইলো মনে করেন যে এগারো তলা হইব আর কি, এখন ছয়তলা পর্যন্ত কাম কমপ্লিট হয়েছে। এই ফ্লোরটা উড়িতে আরও চমলক হয়ে গেছে। আর কাছে যে এত ভালো লাগছে এখান দিয়ে এককার বাই কি সুন্দর একখান ডিজাইন দেখছেন, এই ডিজাইনটা আনকমন আনকমন অনেক সুন্দর লাগছে আর কাছে, মানে উর্ফের তালাতে নিচের তালা দেখতেও ভালো লাগে। যাই হোক, আপনারা যারা গেছেন আপনারা খুব ভালো মতো জানেন আড়ঙ্গের ডিজাইনগুলো বরাবরই সুন্দর হয়, কিন্তু এই ধানমন্ডির যে এই কমোড টাইপের যে বিল্ডিংটা আপনারা ভাইরাল করে দিয়েছেন, এই বিল্ডিংয়ের ভিতরে মানে আমার মনে হয় না বাংলাদেশের বড় বড় শপিং মলও এত সুন্দর ডিজাইন আছে। সব মিলে স্থাপত্য শিল্পের মধ্যে নতুন একটা সংযোজন হয়েছে এই বিল্ডিংটা, ঠিক আছে। আর আমগো দেশের ইন্টেরিয়র ডেকোরেটর ডিজাইনাররা কিন্তু চমৎকার চমৎকার ভাই, বিশ্বাস করেন আমগো দেশের ইঞ্জিনিয়াররা কিন্তু চমৎকার কাজ করে। এরকমের বিল্ডিং বিদেশে হইলে এটার ইউনেস্কো স্বীকৃতি দিয়ে দিল। আর আড়ঙ্গে জিনিসপত্রের দামের কথা কী কই, এটা তো আপনারা ভালো মতোই জানেন, বুঝছেন নি? সেটা আর নতুন করে কিছু কোনো দরকার নাই ভাই। আর মতো মধ্যবিত্ত বা গরিব মানুষ ইয়ানতে কিনতে হইতো না, আমরা শুধু ভিডিও করতে এরকম, ঠিক আছে। এর আরও আমি আপনাকে সুবিধার্থে এ টু জেড একেবারে ছয়তলা পর্যন্ত উড়ি উড়ি আপনাদের কোনা কানা যা আছে ব্যাগটা নিয়ে একবারে দেয়াই দিছি, ঠিক আছে। যদি ভালো লাগে রায়ের তাহলে আপনারা শেয়ার টেয়ার করবেন, বুঝছেন নি? মিয়ানো যা তারা মার্কেট করতে যায়, হেতারা হইলো ওই ধানমন্ডির বড় লোক হেতারা, বুঝছেন নি? হেতারা গুলশান ধানমন্ডিতে যায়, আর আমরা হাইতাম না ভাই, আঙ্গ কথা কই হুদা হুদি লাভ নাই। আর যেটা কইলাম বিশ্বাস করেন ফরিগুলাই আড়ন যায় না, ফরিরা ইয়ান দি হিয়ান দি বাবুরে এত মাইয়া করতে আইছে বাংলাদেশে। যাক হিয়ান দিয়ে আর একখানে উঠলাম, একটু হরে হরে একজনে কয় স্যার হি প্লিজ ভিডিও করার নিষেধ আছে। আগে দৌড় বেটা, ভিডিও দিয়ে তো এই ভিডিও বিল্ডিং এটা ভাইরাল হয়েছে, নইলে এত মানুষ তো ইয়ানা আইলো নি। হ্যাঁ, ভিডিওর কারণে ছবির কারণে তো এটা ভাইরাল হয়েছে, নইলে মানুষ ইয়ানা আইলো নি। যাই হোক, হেতারে ফাফড় টাফড় দিয়া বুঝেন তো আর কি, ফাফড় টাফড় দিয়া এরপর আই আর কাম করি। হেতারে কইলাম যে এটা কি গাছ, এটা অরিজিনাল না ডুপ্লিকেট, আমি একটু চাই। ওমা ওমা ধরি দেখি এটা ডুপ্লিকেট। ইয়ানের মধ্যে কয়েন ছবি উড়াইছি, হেঁটে যাক ঘরে রান্না করে দেয় বাবুরে। আর পাঞ্জাবি সাইজ চল্লিশ রে বিয়াল না চুয়াল্লিশ। আপনারা যদি যাই হোক বুঝছেন তো, হ্যাঁ কি কইতে চাইছি। ওই কিরে মামা, ওই কিরে মধু মধু মধু, ইয়ানো তো মধু নাই, সব মধুর মতো জামা কাপড় আর কি, বুঝছেন নি? ডায়লগ ডায়লগ এখন সব ভাইরাল হয়ে গেছে ডায়লগ। যাই হোক, সর্বশেষ এখন আমি উঠতে আসি হলো ছয়তলা, মানে হাতাকে একটা লাস্ট তলা, এটার মধ্যে কোনো ইয়া নাই, মানে লিফট নাই, এটা হলো সিঁড়ি দিয়ে বানাই দিছে। সুন্দর হয়েছে সিঁড়িটা। উড়ি দে ইয়ানের মধ্যে তো আরও সমলক্ষ সমলক্ষ জিনিস, বিশেষ করে এখানে কিছু গাছ গাছালি হেরা রাখা হয়েছে এগুলো বিক্রি করার জন্য, আর ছেলেদের আইটেম আর কি। ইয়ানো ছয়তলা একটা জিনিস আর মাথার ধরনটা ছেলেগুলোকে কিনলে এত উপরে, মানে ছেলেগুলো এনার্জি বেশি কেন।